আপনি কি জানেন ফরিদপুরের কানাইপুরে একটা জমিদার বাড়ি আছে, যেখানে এক সময় সোনারূপা সিন্দুক ছিল? পূজায় ঢোলের শব্দে কাঁপত পুরো গ্রাম, আর সন্ধ্যায় বাজত এমন এক ঘন্টা যেটা শুনে থেমে যেত সময়। আজ আমি আপনাদের নিয়ে যাচ্ছি সেই জমিদার বাড়িতে, যেটা এখন শুধু দাঁড়িয়ে আছে স্মৃতির দেওয়ালে ভর করে। ভিডিওটা মিস করবেন না, কারণ এই ইতিহাস একবার শুনলে ভুলবেন না কখনো। একটা সময় ছিল যখন এই বাড়ির বারান্দা জুড়ে বাজত শঙ্খ, দিঘির পাড়ে আলো ছড়িয়ে থাকত শত শত প্রদীপ। লোকেরা এক নামে চিনত, সেন জমিদার বাড়ি। আজ সেই রাজত্ব শুধু ধ্বংসপ্রাপ্ত দেয়াল, ভাঙা দরজা আর কুয়াশা ঢাকা ইতিহাস। আপনি কি জানতে চান কেমন ছিল এই জমিদার বাড়ির জীবন, কিভাবে রাজত্ব শুরু, কিভাবেই বা পতন? চলুন ঘুরে আসি ঢাকা বিভাগের অন্তর্গত ফরিদপুরের কানাইপুরে একটা রাজত্বের শেষ গল্প শোনাতে। আঠারোশো শতাব্দীর শেষ ভাগে সেন পরিবার ফরিদপুর অঞ্চলে জমি কিনে প্রতিষ্ঠা করেন তাদের শাসন। জমিদার কৃষ্ণলাল সেন একজন দূরদর্শী মানুষ, যিনি শুধু জমির মালিকই ছিলেন না, ছিলেন জনদরদী শাসক। তার হাত ধরেই গড়ে ওঠে স্কুল, ঘাট, মন্দির, দীঘি। তিনি বলতেন, শাসন নয়, সেবা করাই প্রকৃত জমিদারির চিহ্ন। এই দৃষ্টিভঙ্গিতেই জমিদার বাড়ি হয়ে ওঠে এলাকার গর্ব। বাড়ির মূল ফটক পার হলেই দেখা যায় এক বিশাল উঠান, দুই পাশ দিয়ে সারি সারি কলাম, এক পাশে অতিথিশালা, যেখানে দেশের বিভিন্ন অঞ্চল থেকে আসতেন অতিথি, অন্য পাশে ঠাকুর ঘর। দুর্গাপূজার সময়ে এখানে বাজত ঢাক, কাসর ইত্যাদি। ঘণ্টাঘরে প্রতিদিন সন্ধ্যা ছয়টায় ঘণ্টা বাজত, যেন পুরো কানাইপুর থেমে যেত এক মুহূর্ত। আর ছিল এক রহস্যময় সিন্দুক ঘর, যার নিচে সোনা রূপা মজুদ থাকত বলে কথিত। জমিদার শশী সেন নাকি নিজ হাতে গরিবদের মাঝে শীত বস্ত্র বিতরণ করতেন। জমিদার অমৃত সেন লিখতেন কবিতা, যার পংক্তিতে পাওয়া যায় জমিদার বাড়ির রোমান্স। এখানে অনুষ্ঠিত হতো নাটক, কীর্তন, পুঁথিপাঠ। কানাইপুর যেন হয়ে উঠেছিল এক সাংস্কৃতিক কেন্দ্র। এখানে শুধু শাসন নয়, ছিল ভালোবাসা, উৎসব আর মানবতা।
পূজার সময় পুরো কানাইপুর জমজমাট হয়ে উঠত। বাড়ির সামনে আলোকসজ্জা, প্যান্ডেল, ঢাকের শব্দে নেচে উঠত মন। হিন্দু মুসলিম সবাই একসাথে অংশ নিত। তখন জমিদার বাড়ি ছিল শুধু এক পরিবারের ঠিকানা নয়, ছিল পুরো অঞ্চলের হৃদয়। উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের পর জমিদার পরিবারের কিছু সদস্য দেশ ছাড়েন। তারপর আসে উনিশশো পঞ্চাশ, বাংলাদেশের জমিদারি প্রথা বিলুপ্ত হয়। যে পরিবার একসময় রাজা ছিল, তারা হয়ে পড়ে নিঃস্ব। কেউ মাটির ঘরে আশ্রয় নেয়, কেউ ঢাকায় চাকরি খোঁজে। আর জমিদার বাড়ি চুপচাপ দাঁড়িয়ে থাকে সময়ের সাক্ষী হয়ে। আজ সেই বাড়ির অবস্থা শোচনীয়। ভাঙা দরজা, ধ্বংসপ্রাপ্ত ঠাকুর ঘর, দীঘি পুকুর ভরাট হয়ে গেছে। স্থানীয়রা বলেন, এই বাড়ি আমাদের ইতিহাস, কিন্তু এখন দেখার মতো কেউ নেই। কারো দখলে উঠান, কারো দখলে ঘর। কানাইপুর জমিদার বাড়ি যেন হারিয়ে যাচ্ছে কালের গহ্বরে। এমন ইতিহাস শুধু কানাইপুর নয়, পুরো বাংলার ঐতিহ্য। এই বাড়িকে সংরক্ষণ করা মানে আমাদের শেকড়কে ভালোবাসা। এই নিঃসঙ্গ দেওয়ালগুলো ইতিহাসের কান্না বয়ে বেড়ায়। তাই আমাদের কর্তব্য এই ঐতিহ্যকে তুলে ধরা, বাঁচিয়ে রাখা। চোখ বন্ধ করলে যেন আজও শোনা যায় সেই ঘন্টার শব্দ, ঢাকের বাজনা, এক হারিয়ে যাওয়া গর্বের প্রতিধ্বনি। আপনি যদি কখনো ফরিদপুরে আসেন, একবার ঘুরে যান কানাইপুরের জমিদার বাড়িতে। আর যদি না আসতে পারেন, তাহলে এই ভিডিওটাই হোক আপনার যাত্রা।
Audio Jungle.
ইতিহাসকে জানুন, শেকড়কে ভালোবাসুন।
Audio Jungle.
আমাদের মতো ছোট্ট চ্যানেলের পক্ষে এইসব হারিয়ে যাওয়া ইতিহাস তুলে ধরা কঠিন।
Audio Jungle.
তাই যদি ভালো লেগে থাকে, একটি লাইক, একটি শেয়ার আর Subscribe করুন।
Audio Jungle.
আর কমেন্টে জানাবেন বাংলাদেশের কোন জমিদার বাড়ির গল্প আপনি এর পরের পর্বে শুনতে চান।
Audio Jungle. Audio Jungle. Audio.